সুপ্রিয় দর্শকবিন্দু, স্বাগতম আমাদের কুহেলিকা ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন মহান ব্যক্তিত্ব সম্পর্কে, যিনি দারিদ্র্য বিমোচন এবং সামাজিক উন্নয়নের জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। আমি কথা বলছি আমাদের সকলের প্রিয় প্রফেসর MohammadYounus সম্পর্কে। তার জীবনী, কর্ম এবং অবদান নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যদি তার সম্পর্কে আপনার জানার আগ্রহ থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখতে থাকুন ভিডিও এর শেষ পর্যন্ত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। প্রাথমিক জীবন ও শিক্ষা। প্রফেসর MohammadYounus 1940 সালের 28শে জুন চট্টগ্রামের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন স্বর্ণকার এবং মাতা ছিলেন একজন গৃহিণী। শৈশব থেকেই ইউনূসের মধ্যে শিক্ষা ও জ্ঞানের প্রতি গভীর আকর্ষণ ছিল। তিনি চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1965 সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন এবং যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যান। সেখান থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসে প্রফেসর MohammadYounus চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসেবে কর্মজীবন শুরু করেন। কিন্তু শিক্ষকের পদে কাজ করার সময় তিনি অনুভব করেন যে তার শিক্ষাদান কেবল ক্লাসরুমের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। তিনি বুঝতে পারেন যে দেশের গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠীকে সাহায্য করা দরকার এবং এখান থেকেই তার জীবনের নতুন একটি অধ্যায় শুরু হয়। 1974 সালের দুর্ভিক্ষ ও তার জীবনের মোড়। 1974 সালে বাংলাদেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। এ দুর্ভিক্ষ মোহাম্মদ ইউনূসকে গভীরভাবে নাড়া দেয়। তিনি দেখতে পান যে কিভাবে গ্রামীণ মানুষেরা ক্ষুধা ও দরিদ্রের মধ্যে দিন কাটাচ্ছে। এই অভিজ্ঞতা তাকে প্রভাবিত করে এবং তিনি সিদ্ধান্ত নেন যে তাদের জীবনমান উন্নয়নের জন্য কিছু করতে হবে। তিনি তার ছাত্রদের নিয়ে কাছের গ্রামের মানুষের পাশে দাঁড়ান এবং এই সময় তিনি একটি বিপ্লবী ধারণার জন্ম দেন, যা হলো ক্ষুদ্র ঋণ। এরপরেই তিনি 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এই ব্যাংকের প্রধান উদ্দেশ্য ছিল দরিদ্র এবং প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষুদ্র ঋণ প্রদান করা, যাতে তারা ছোটখাটো ব্যবসা করতে পারে। এই ঋণের জন্য কোনো জামানত লাগত না এবং এটি ছিল সম্পূর্ণরূপে বিশ্বাসের উপর ভিত্তিতে। গ্রামীণ ব্যাংকের মাধ্যমে দেওয়া ঋণের বেশিরভাগ গ্রাহক ছিল নারী।
এই উদ্যোগ দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং ধীরে ধীরে এটি একটি সফল আন্দোলন হিসাবে পরিণত হয়। গ্রামীণ ব্যাংকের সাফল্য শুধু বাংলাদেশে সীমাবদ্ধ থাকেনি। প্রফেসর ইউনূসের ক্ষুদ্র মডেল সারা বিশ্বে স্বীকৃতি পায় এবং বিভিন্ন দেশে দারিদ্র্য বিমোচন একটি কার্যকরী পদ্ধতি হিসাবে গৃহীত হয়। বিশ্বব্যাপী অনেক দেশ এবং সংস্থা তার মডেল অনুসরণ করে এবং দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে। নোবেল পুরস্কার এবং অন্যান্য সম্মাননা। প্রফেসর MohammadYounus এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক 2006 সালে যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের মাধ্যমে দারিদ্র্য বিমোচনের জন্য তাকে এই পুরস্কারে ভূষিত করা হয়। এর পাশাপাশি তিনি বিশ্বব্যাপী বিভিন্ন সম্মাননা ও পুরস্কারে ভূষিত হন, যার মধ্যে রয়েছে বাংলাদেশের রাষ্ট্রপতি পদক, কনফুসিয়াস শান্তি পুরস্কার এবং American Academy of Arts and সায়েন্সের ফেলোশিপ। নোবেল পুরস্কার ছাড়াও প্রফেসর ইউনূস বিভিন্ন সম্মানজনক পুরস্কার এবং উপাধি লাভ করেছেন, যার মধ্যে রয়েছে প্রিন্স অফ অস্টুরিয়াস পুরস্কার, ওয়ার্ল্ড ফুড প্রাইজ এবং জাতিসংঘের পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ড। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, তিনি যেই তিনটি প্রধান পুরস্কার পান তা হল নোবেল, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কংগ্রেসাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটা পুরস্কার পেয়েছেন এমন মানুষ মাত্র 12 জন রয়েছে, তার মধ্যে প্রফেসর ইউনূস একজন। মেসিকে চিনে না এমন মানুষ খুবই কম আছে। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকাদের একজন। আক্ষরিকভাবেই মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে ছবি তুলতে। বিশ্বের বৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হল অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবথেকে সম্মানিত মেহমান হলেন প্রধান অতিথি বা অলিম্পিক মশালবাহক। 2020 সালের জাপান অলিম্পিকের মশালবাহক ছিলেন প্রফেসর MohammadYounus. পৃথিবীর ইতিহাসে অলিম্পিক ল্যাউরাল দেওয়া হয়েছে মাত্র দুইজনকে, তার মধ্যে ডক্টর MohammadYounus একজন। এবং 2024 সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনূসের সামাজিক ব্যবসা এর উপর ভিত্তি করে। আর সেই মহান ব্যক্তি এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। দেখা হবে কুহেলিকার অন্য কোনো এপিসোডে। আরও এমন ইন্টারেস্টিং ও জ্ঞানমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।